আজ গণিত শিখব, যে কোনো চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পড়ায় খেলায় শিখি। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। টিকটক এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দেবেন। চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে।
প্লাস বি ইকুয়াল 7 এবং এ বি ইকুয়াল 12 হলে 1 ভাগ এ স্কোয়ার প্লাস 1 ভাগ বি স্কোয়ারের মান কত? এই মানটা আমরা বের করব। অপশনগুলো দেওয়া আছে, ক অপশন, খ অপশন, গ, এগুলো দেওয়া আছে। আমরা কি করি যে এখানে যে বাই আকার আছে, ভগ্নাংশ আকার, এটা দেখে আমরা ভয় পাই। তাই আমাদের এটা দেখে ভয় না পেয়ে সঠিকভাবে সমাধান করলেই আমরা কি উত্তর পেয়ে যাব। তাহলে সমাধান যদি করতে যাই, আমাদের কি দেওয়া আছে সেইটা আগে উঠাইলাম। কি দেওয়া আছে? 1 by A square plus 1 by B square. এটা যদি করতে যাই তাহলে আমরা প্রথম অংশটাতে কি কাজ করব, এই দুই জায়গায় লসাগু করা যায়। লসাগু করলে আমাদের কি মান আসতেছে, A square B square, A square B square. তাহলে এ স্কোয়ার দ্বারা এই লসাগুটাকে ভাগ করলে আমরা পাচ্ছি বি স্কোয়ার, বি স্কোয়ার দ্বারা 1 গুণ করলে এখানে তাহলে বি স্কোয়ার, এটা আবার দ্বারা এটা ভাগ করলে এখানে বি বি কাটা যাচ্ছে, এ স্কোয়ার থাকতেছে, বি যেহেতু আছে তাই এখানে প্লাস দেওয়ার পরে এই এ স্কোয়ার দ্বারা গুণ হচ্ছে, তাহলে এখানে এ স্কোয়ার লসাগু করে নিয়ে আমরা এই মানটা পেলাম। মানে এই মানটাকে আমরা কি করতে পারি, সাজিয়ে লিখতে পারি। সাজিয়ে লিখলে কি আসে যে A square plus B square, কারণ এখানে তো প্লাস, সাজাইলে তো আমাদের কোনো ক্ষতি নেই, তখন আমাদের সূত্রটা বুঝতে সুবিধা হবে। সাজাই নিলাম। এখন A square plus B square, A square plus B স্কোয়ারের সূত্র কি আমরা জানি। A square plus B square সূত্র হচ্ছে যে A plus B whole square minus 2ab। এটা হচ্ছে A square plus B square সূত্র। যেহেতু আমরা কখন এই সূত্র প্রয়োগ করব, যখন প্লাস আছে, প্লাসের ক্ষেত্রে ব্যবহার করতে গেলে, যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে এ প্লাস বি, তাই এটা A plus B whole square minus 2ab। নিচে কি থাকতেছে এ বি, এখানে তো এ স্কোয়ার বি স্কোয়ারের কোনো মান নেই, এ বির মান আছে, তাই এটাকে আমরা ব্র্যাকেটে আবদ্ধ করে নিলাম, এ বি বাইরে দিলাম হোল স্কোয়ার, দুইটার পাওয়ার তো স্কোয়ার, তাই বাইরে দিলাম, এতে তো কোনো দোষ নেই। এখন আমরা কি করতে পারি, মান বসাতে পারি। এ প্লাস বি হোল স্কোয়ারের মান কত, এ প্লাস বির মান কত, 7। তাহলে এখানে বসাইলাম আমরা 7, তার উপর দিলাম কি স্কোয়ার, 7 তার উপর স্কোয়ার মাইনাস সূত্রের এখানে যে 2 আছে সেই 2 আমাদের থাকলো, 2 ইন্টু এ বির মান কত, এ বির মান দেওয়া আছে 12, তাই এখানে বসাইলাম 12, 12, নিচে এ বির মান তার উপর স্কোয়ার, এ বির মান তো 12 একটু আগে দেখলাম, তাহলে এখানে বসাইলাম কত যে 12, তার উপর করলাম স্কোয়ার, করলে এখানে মান আমরা কত পাচ্ছি, এখানে যদি আমি দেখাই তাহলে মান পাচ্ছি এখানে 7-এর উপর স্কোয়ার করলে 7 সাতা 49 মাইনাস 12 দুগুণ 24, নিচে 12 12 গুণ করলে পাবো 144। তাহলে উপরে যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে এখানে মান 49-এর থেকে 24 বাদ দিলে মান পাবো 25, নিচে 144। এখন এই মানটি তো আর কোনো কাটাকাটি করার উপায় নাই, তাই অ্যান্সার এইটা। এখন দেখেন এই মানটি কোন অপশনে আছে, এই মানটি দেখা যাচ্ছে আমাদের খ অপশনে আছে, তাই রাইট অ্যান্সার খ। আশা করি অঙ্কটি আমরা বুঝতে পেরেছি।